আমি লিখছি অথবা কাঁদছি, হয়তো দুটোই একসাথে।
আমি লিখছি অথবা কাঁদছি, হয়তো দুটোই একসাথে।
এই চোখের পানি থামে না।
এই চোখের পানি থামে না।
দিনরাত একটা প্রশ্নই আমাকে তাড়িয়ে বেড়ায়, আমি কবে যাব সোনার মদিনা?
দিনরাত একটা প্রশ্নই আমাকে তাড়িয়ে বেড়ায়, আমি কবে যাব সোনার মদিনা?
মন আর মানছে না।
মন আর মানছে না।
জীবনে কত স্বপ্ন পূর্ণ হলো, কিন্তু এক স্বপ্ন এখনো অপূর্ণই রয়ে গেল।
জীবনে কত স্বপ্ন পূর্ণ হলো, এক স্বপ্ন এখনো অপূর্ণই রয়ে গেল।
সেই স্বপ্ন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে যাওয়া।
সেই স্বপ্ন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে যাওয়া।
সেই শহর যেখানে সাহাবায়ে কেরাম ধুলিমাখা পথ ধরে হেঁটেছেন, যেখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন নবীর স্নেহমাখা ছায়া হারিয়ে।
সেই শহর যেখানে সাহাবায়ে কেরাম ধুলিমাখা পথ ধরে হেঁটেছেন, যেখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন নবীর স্নেহমাখা ছায়া হারিয়ে।
আমি রাসূলকে দেখিনি, তবু যেন হৃদয়ের প্রতিটি কোণে তার নাম লেখা।
আমি রাসূলকে দেখিনি, তবু যেন হৃদয়ের প্রতিটি কোণে তার নাম লেখা।
তার রোজার পাশের ধুলো যদি আমার কপালে লাগে, তাহলে হয়তো আমার এই গুনাহভরা জীবনও কিছুটা পবিত্র হবে।
তার রোজার পাশের ধুলো যদি আমার কপালে লাগে, তাহলে হয়তো আমার এই গুনাহভরা জীবনও কিছুটা পবিত্র হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধী জানি, কিন্তু আমি ভালোবাসি আপনাকে।
ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধী জানি, কিন্তু আমি ভালোবাসি আপনাকে।
যেভাবে সাহাবারা ভালোবাসতেন হয়তো তেমন নয়, তবু এই পাপী মন কাঁদে শুধুই তোমার জন্য।
যেভাবে সাহাবারা ভালোবাসতেন হয়তো তেমন নয়, তবু এই পাপী মন কাঁদে শুধুই তোমার জন্য।
রাতের সিজদায় আমি পড়ে থাকি, কারো চোখে ঘুম আর আমার চোখে শুধু অশ্রু।
রাতের সিজদায় আমি পড়ে থাকি, কারো চোখে ঘুম আর আমার চোখে শুধু অশ্রু।
প্রতিটি ফিস ফিস করে বলা দেওয়াই একটাই আকুতি, হে রাসূল, আমি আপনার শহরে যেতে চাই।
ফিস ফিস করে বলা দেওয়াই একটাই, হে রাসূল, আমি আপনার শহরে যেতে চাই।
একবার, অন্তত একবার আপনার রোজার সামনে দাঁড়িয়ে বলবো, সালাম হে রাসূল, আমি এসেছি তোমার এক অচেনা কিন্তু কাঁদতে থাকা উম্মত।
একবার, অন্তত একবার আপনার রওজার সামনে দাঁড়িয়ে বলব, সালাম হে রাসূল, আমি এসেছি তোমার এক অচেনা কিন্তু কাঁদতে থাকা উম্মত।
হয়তো কেউ জানে না আমি কতটা কেঁদেছি এই মনের আকাঙ্ক্ষা নিয়ে।
কেউ জানে না আমি কতটা কেঁদেছি এই মনের আকাঙ্ক্ষা নিয়ে।
হয়তো কারো চোখে আমি স্রেফ সাধারণ মানুষ, কিন্তু আমার ভেতরে বসে আছে এক আশিকে রাসূল, যে প্রতিদিনই বলে যে আমি যাব, ইনশাআল্লাহ আমি যাব মদিনা।
হয়তো কারো চোখে আমি স্রেফ সাধারণ মানুষ, কিন্তু আমার ভেতরে বসে আছে এক আশিকে রাসূল, যে প্রতিদিনই বলে আমি যাব, ইনশাআল্লাহ আমি যাব এই মন আর মানে না, এই বুক আর সয় না, এই প্রেম ফেলে যাওয়ার নয়।
এই মন আর মানে না, এই বুক আর সয় না, এই প্রেম ফেলে যাওয়ার নয়। আমি কাছে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কোরবান হোক আমার জীবন ও আমার মা বাবা।
আমি কাছে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কোরবান হোক আমার জীবন ও আমার মা বাবা।
হে রাসূল, তোমার শহরে আমার নামটাও জড়িয়ে থাকুক।
হে রাসূল, তোমার শহরে আমার নামটাও জড়িয়ে থাকুক।
আমি কেবল ধুলো হতে চাই মদিনার পথের, আর কিছুই চাই না।
আমি কেবল ধুলো হতে চাই মদিনার পথে, আর কিছুই চাই না।
ইয়া রাসূলুল্লাহ, হে উম্মতের কান্ডারি নবী, আপনাকে দেখার জন্য আমার হৃদয় আদৌ বেকুল ফুলে মালা গেঁথে যায় এক অপূর্ণতার ফুলের ভৌরবে।
ইয়া রাসূলুল্লাহ, হে উম্মতের কান্ডারি নবী, আপনাকে দেখার জন্য আমার হৃদয়ে আদৌ বেকুল ফুলে মালা গেঁথে যায় এক অপূর্ণতার ফুলের ভৌরবে।
ইয়া রাসূলুল্লাহ, একবার ডেকে নিন আপনার রোজায়, শীতল করুন আমার এই অন্তরকে।
ইয়া রাসূলুল্লাহ, একবার ডেকে নিন আপনার রওজায়, শীতল করুন আমার এই।